কন্টিনেন্টাল রেস্টুরেন্টগুলোতে ফ্রাইজ বা স্টেকের সাথে এক ধরনের স্পেশাল সস দেওয়া হয়। এখন সেই লেমন বাটার সসটি তৈরি করে দেখাচ্ছি। লেমন বাটার সস তৈরি করার জন্য আমাদের 4-5টা রসুনের কোয়া প্রয়োজন। একটু থেতে নিয়ে মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লেবুর রস প্রয়োজন। একটা লেবু চিপে আমরা 1 টেবিল চামচ পরিমাণ রস মিক্সারটাতে এক্সট্রাক্ট করে নিলাম। আবার 100 gram বাটার একটু গলিয়ে নিয়ে মিক্সারে দিয়ে দিলাম। পুরো প্রসেসটাই কিন্তু আমাদের করতে হবে রুম টেম্পারেচারের মধ্যে। চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আধা চা চামচ কালো গোলমরিচ একটু ক্রাশ করে দিচ্ছি। ক্রাশ করে ফ্রেশটা দিলে গন্ধটা খুবই ভালো হয়। ক্রিম দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ এবং মধু দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এটাই হলো আমাদের মূল ইনগ্রেডিয়েন্ট। এখন আমরা এটাকে খুব ভালোভাবে মিক্স করব। সম্পূর্ণ প্রসেসটা আবারও বলছি, রুম টেম্পারেচারে করবেন। দেখছেন খুব সুন্দর স্মুথ হয়ে গেছে। এই সসটি দিয়ে খাওয়ার যদি কোনো আইটেম না থাকে আপনাদের কাছে, জাস্ট একটা পাউরুটির উপরে স্প্রেড করে খেয়ে দেখবেন কত টেস্টি একটা সস। সসটি তৈরি করে আপনারা বেশ কিছুদিন ফ্রিজে প্রিজার্ভ করে রাখতে পারবেন, বাট ফ্রিজে রাখলে এটা জমে যাবে। সেজন্য পরিবেশনের সময় আবার একটু মাইক্রোওয়েভ করে নিয়ে গলিয়ে তারপরে আবার পরিবেশন করতে পারবেন। ভবিষ্যতে এই সসটি দিয়ে কী কী খাওয়া যায় সেরকম আরও কিছু আইটেম আমরা দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।